আপনি কি জানেন লিঙ্গের সাইজ নিয়ে মানুষের মাঝে কতটা ভুল ধারণা আছে? অনেকেই মনে করেন লিঙ্গ যত বড়
এই ভিডিওর মধ্যে একটি লাইক দিন আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে Online Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
উত্তেজিত অবস্থায় পাঁচ থেকে ছয় ইঞ্চি, এটাই স্বাভাবিক এবং যথেষ্ট। অনেকেই নিজের শরীর নিয়ে অযথা দুশ্চিন্তা করেন, ভাবেন আমি কি ছোট, আমারটা কি ঠিক আছে? এই দুশ্চিন্তা অনেক সময় আত্মবিশ্বাস কমিয়ে দেয় আর তার প্রভাব পড়ে সম্পর্কের উপরেও। একটা কথা মনে রাখবেন, নারীদের অধিকাংশের জন্য লিঙ্গের সাইজ নয়, গভীর সম্পর্ক, আবেগ, ভালোবাসা আর বোঝাপড়াই বেশি গুরুত্বপূর্ণ। একটা সুন্দর মুহূর্ত তৈরি হয় যখন দুইজন মানুষ একে অপরকে সময় দেয়, শরীরের পাশাপাশি মনে মন মেলে। অনেক গবেষণায় দেখা গেছে নারীদের যৌন সুখ পাওয়ার জন্য গভীরতা বা লম্বা সাইজের তুলনায় সঠিক কৌশল আর আবেগময় স্পর্শই সবচেয়ে কার্যকর। অনেকে ভাবেন বড় লিঙ্গ মানেই বেশি ক্ষমতা, কিন্তু সত্যি হল বড় সাইজ অনেক সময় অসুবিধাও তৈরি করতে পারে। বেদনাদায়ক অনুভূতি, অস্বস্তি কিংবা অর্গ্যাজমে সমস্যা হতে পারে। তাই সঠিক সাইজ মানে যা শরীরের জন্য আরামদায়ক, সম্পর্কের জন্য উপযোগী। আপনার যদি সাইজ গড়ের চেয়ে একটু কমও হয়, তবুও হতাশ হবেন না, কারণ সুখের মূল চাবিকাঠি লুকিয়ে আছে আপনার মনোভাব, আপনার যত্নে, আপনার আন্তরিকতায়। আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে পারা, তাকে মানসিক ও শারীরিকভাবে সাপোর্ট দেওয়া, এসবই যৌনজীবনে সুখ আনে। লিঙ্গের সাইজ নিয়ে ভয়, হীনমন্যতা বা অহংকার, এই সব কিছুই ভুলে যান। আপনার শরীর যেমন, সেটাই যথেষ্ট। আপনার ভালোবাসা, আপনার আন্তরিকতা, এটাই সেরা শক্তি। তাই আজ থেকে নিজের শরীরকে ভালোবাসুন, নিজেকে নিয়ে গর্ব করুন আর মনে রাখুন, সুখের সম্পর্ক গড়ে ওঠে সাইজ দিয়ে নয়, ভালোবাসা, বোঝাপড়া আর যত্ন দিয়ে।